হজরতের সাত বিন আমি অকাশের গল্প শুনেছেন আমি আপনাদেরকে বলেছি সাত বিন আমি অকাশ জান্নাতের সার্টিফিকেট পাইলেন কিভাবে আমার নবীর ভালোবাসায় সাত বলে আম্মা আপনি তো আপনার বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছেন আপনার বাড়ি নয় মা আমার গোটা জগৎ যদি ছেড়ে যেতে হয় আমার নবীর দরবার মা আমার সার্বনা সব কিছু আমি তোমার থেকে বঞ্চিত করব কোনো আপত্তি নাই মা আমি চলে যাচ্ছি মা মায়াদে বলে বাবার চিন্তা করো না তুমি তো আমাকে ভালোবাসো বলে হ্যাঁ মা হিসেবে ভালোবাসি আপনাকে অনেক ভালোবাসি আমার ভালোবাসার তো সব করে বলি রে সারবি নয় বা আমাকে তুই মরা মুখ দেখবি আমি খাব না অনশন করব না খায়া মরে যাব দেখি তুমি কোন দিকে ভালোবাসা দাও সারবি না আমি অকাশ কিছু বলে না ব্যা তুমি করে না তিন দিন না খাওয়া মা সাত দিন আবি নবীর দরবার সারে না নবীর দরবার থেকে সে দেখে হজরতে সাত দিন আকাশের মা মরণাপন্ন তিন দিন না খাওয়া পুরা এলাকার মানুষ বলে স্বাদ এত খারাপ মোহাম্মদ ভালোবাসায় নিজের মাটাকে মেরে ফেলছে সাত দিন আবি অকাশ সবার সামনে মায়ের কাজের কাছে গিয়ে বলে মা গো তোমার ভালোবাসার নাম আমল ওই ভালোবাসা কবুল হওয়ার ওই ভালোবাসা কবুল হওয়ার আমার নবী প্রেমের নাম ইমান আমুলের জন্য ইমান কেমনে সার্ব গোমা পারব না আমার ইসলামে পুনর্জন্ম নাই গোমান যদি পুনর্জন্ম আবার মরে যাওয়া আবার জন্ম নেওয়া আবার মরে যাওয়া এরকম যদি থাকতো আপনি মা যদি নবীর দরবারে যাওয়ার বিনিময় একশো বার পৃথিবীতে জন্ম নিতেন একশো মরে যেতেন আমি আমার নবীর দরবার সারতাম না দুঃখিনী বলে বাবা বুঝতে পেরেছি তোমার নবী হলো তোমার সব আমার কলিজার দরজা খুলে গেছে রে খাবার দে খাবার খাই তিন দিন পরে মা খাবার খেয়ে সম্বিত ফিরে পায় চলো বাবা যাই যে নবী মানুষকে এমন পাগল বানায় ওই নবীকে বাদ দিয়ে মরতে চাই না চলো যাই নবীজির কাছে কি কলমা পরে মুসলমান হয়ে যায় আখের নবী বলে তোমার এই ভূমিকার উপরে আল্লাহর কোরআনের আইন নাজিল হয়েছে আজ থেকে আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম জোরে বলতে হবে সুবহানাল্লাহ এর নাম

আল্লাহর রিব বলেন এই জন্য আমার আমির আমার উলিল আউলি বলল ভালোবাসল আমি নবীকে ভালোবেসে মেনে নিল আমার অলিয়া অলিয়ার যারা দুশ্মনী করলো বেয়াদবি করলো ওরা আমার মুনাফিক বিশর বাহিনীর মতো বেয়াদব হয়ে গেল আমার অলিয়া অলিয়াকে যারা ভালোবাসলো মেনে নিল ওরা আমি নবীকে মেনে নিল আমার নবীকে মানে যে মেনে নিল সে আমার আল্লাহকে মেনে নিল সুরাত নিসার আশি নম্বর আয়ের তিনি তেলাওয়াত করে ফেললেন দুনিয়ার মুসলমান বাবারা তাও হিদিন সালাদ বেলা আতিউল্লাহ আল্লাহ ও আতিউর রসুল

বাহাত্তর লাখ আরেক দিকে এক লাখ একদিকে বাহাত্তর কোটি আরেক দিকে এক কোটি কিন্তু বিজয় হবে একে জোরে বলতে হবে বিজয় হবে কিসের একের একের সাথে মালিকের গয়বে মদত আর বাহাত্তরের সাথে মাকড়াসার জালের মতো দুর্বল শয়তান ইবলিসের সাথে তাদের মদত ইবলিসের মদত নওয়াজ বলবেন না